Hello friend, welcome to another video. আমি আজ এসেছি Habra Mitra cafe, the Mitra cafe. তো এটার লোকেশন হলো তোমার হাবড়া জয়গাছি থেকে যে ফুলতলা যে রাস্তা, সেখানে ফুলতলা বাজারটা পার হয়ে একটু সামনে আসলেই বাঁদিকে পেয়ে যাবে। আর আমার পিছনে দেখতে পাচ্ছ তোমরা সেই ক্যাফেটা। তো আজকে আমি তোমাদের দেখাবো যে ক্যাফেতে কী কী ধরনের খাবার পাওয়া যায় এবং ক্যাফেটার অ্যাম্বিয়েন্সটা কেমন। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। Let's go. আর প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানের রিসেপশান। তো এখানে সব খাবার দাবারগুলো অর্ডার করতে হয়, আর এখানে অর্ডার হয়ে গেলে এখানে নিয়ে আসতে হয়, এখানে টোকন দেখাতে হয়। তো আর এটা হলো সে কিচেন, এখানে সব খাবার তৈরি করা হয়। আর সামনে এগিয়ে দেখতে পাবে এখানে আর একটা বড় রুম রয়েছে, রুম না সরি বসার জায়গা। তো এখানে সবাই এসে বসে খাওয়ার জন্য। জায়গাটা খুব সুন্দর, লাইটিংগুলো খুব সুন্দর লাগছে। আর এখানেও একসাথে অনেক লোক আসতে পারবে। আর বাইরের পরিবেশটা খুব সুন্দর, খুব শান্ত, তেমন ভিড়ভাট্টা নেই, গ্রাম্য পরিবেশ, খোলামেলা। আর ঘরগুলো খুব সুন্দর করেছে, মনে হয় কোনো একটা রিসোর্টে আসছে সেরকম। আর লাইটিংগুলো খুব সুন্দর, ছবি তোলার জন্য খুব পারফেক্ট জায়গা। এখানেও আছে অনেক টেবিল বসার মতো, মানে পুরো গ্রাম্য পরিবেশের মতো মনে হচ্ছে কোনো রিসোর্টে চলে যাচ্ছে, এরকম ফিল হবে এখানে আসার পর। আর এখানে একটা ফোয়ারা ছিল, বাট আমরা যখন গিয়েছিলাম তখন চলছে না ওটা। আর বাইরে এদিকে একটা দোলনা আছে, দোলনায় বসে আড্ডা দিতে পারবে। সব মিলে খুব সুন্দর একটা জায়গা, তোমরা সবাই আসো, ভিজিট করো, অবশ্যই ভালো লাগবে। আর এখানে খোলামেলা জায়গা আছে, এখানেও সবাই বসতে পারবে। এই সেই দোলনাটা, আমার আসার পর থেকে দোলনাটায় বসার খুব ইচ্ছে হচ্ছে। আর তোমরা সবাই দেখতে পাচ্ছ এটা দা মিত্র ক্যাফের মেনু, তোমরা স্ক্রিনশট মেরে দেখতে পারো মেনুর কী কী প্রাইস আছে। আর এখানে বিভিন্ন রকম চকলেট, কোল্ড ড্রিঙ্কস এসবও পাওয়া যায়। তো আর এখানে ফার্স্টে তোমার কুপন কেটে নিতে হবে, তারপরে তোমার বিল আগে পেমেন্ট করতে হবে। তো আমরা বিল কেটে নিলাম। আর এই কুপনটা নিয়ে পাশে যে কিচেন রুমে ওই দাদাকে দিতে হবে, উনি আমাদের সে অর্ডার করে খাবার বানিয়ে দেবে, অর্ডার মতো খাবার বানিয়ে দেবে।
দাদার ব্যবহারটা খুব ভালো ছিল, খুবই ফ্র্যাঙ্কলি। উনি আমাদের বসলো যে ওদিকে গিয়ে বসো, আমরা খাবার এখনই দিয়ে এসেছি। তো আমরা ওখানে গিয়ে বসলাম, আমাদের ওখানে খাবার নিয়ে এসেছিলো। আমরা ব্ল্যাক টি অর্ডার করেছিলাম আর স্যান্ডউইচ অর্ডার করেছিলাম। টি দিয়ে গেছে, বাট অনেকটা বেশি মনে হচ্ছে আমার, কেমন একটা লাগছিল, এতগুলো চা কখনো খাওয়া সম্ভব? তো যাই হোক, খেয়েছি, মোটামুটি ভালোই ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই জানিও, আর ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে দিও। তো টাটা, বাই বাই।